আরে আকরাম ভাই, ভাঙাভাঙি চলতেছে কেন ভাই?
ভাই খুব ঝামেলা আছে, মানে এই ম্যাট্রেসের এই গোমর টোমর এত মানুষে বুঝাইলাম, এত ককশিট, এত পিফর্ম, এত কিছু বুঝাইলাম সবাই, এত চিনাইলাম, কোনোভাবে এরা কাজ করতে পারতেছে না, কোনোভাবেই আর হইতেছে না, মানে আর রাগ প্রকাশ করা নাই।
এই জন্য ভাঙা দেখাইতেছেন ভাই, মানে
মানে এতবার বোঝানো হয়েছে মানুষদের, এতবার বুঝাইছি যে আপনারা পি ফর্ম ককশিট এগুলো সম্বন্ধে ধারণা নেন, আমরা মানুষকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, তাও মনে করেন এইভাবেই চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি
মানে এইভাবে চলতেছে, মানে লোক কারো কোনো উন্নতি তো নাই। আরেক জিনিস কি, মানে এগুলো নিয়ে কিন্তু অনেকে প্রতারিত হচ্ছে ভাই।
এটা হচ্ছে কি প্রতারিত হচ্ছে কিভাবে আমি বলি, এক ধরনের অসাধু ব্যবসায়ী আছে যারা এই ককশিটটা ইউজ করে আপনার ম্যাট্রেস তৈরি করে, এবং তারা বলে যে এটা নাকি অর্থোপেডিক।
ওকে,
এবং হ্যাঁ, এবং এটা এটা আমরা মানুষদের সচেতনমূলক ভাবে এতভাবে বুঝাইছি, লাস্ট সিক্স ইয়ার্স আমরা ছয় বছর যাবত মানুষদের এটা বোঝানোর ট্রাই করতেছি।
অর্থোপেডিক, ওকে ওকে।
প্রথম প্রথম যখন আমরা ভিডিও করতাম মানুষ বলতো, মানে অনেক বিরূপ মন্তব্যের শিকার আমরা হয়েছি যে ভাই কি বলেন, ম্যাট্রেসের মধ্যে ইট কিভাবে থাকে, টাইলস কিভাবে থাকে।
সবাই যেহেতু ভালোই বলে, তাহলে ভালোটা কই? আমরা তো নিয়ে পাচ্ছি না ভালোটা।
হ্যাঁ, আজকে আমি কিছু ভালো ভাবে ভালো প্রোডাক্ট চিনার কিছু ওয়ে দেখাবো, কিছু টিপস দিব যে মানুষ চিনবে।
ওকে,
দেখেন আজকে এই ম্যাট্রেসটা আমরা বাড়িতে,
তো আপনি কিন্তু প্রথমে বলছেন নকল ম্যাট্রেস হতে সাবধান, আসল ম্যাট্রেসের দুনিয়া কিন্তু আমরা চলে আসছি।
হ্যাঁ
আজকে কি ভাই আপনিও কি আসল ম্যাট্রেস বা নকল ম্যাট্রেস দিচ্ছেন? কোনটা দিচ্ছেন আপনি?
আমি সবসময় আমি আসল ম্যাট্রেস দিচ্ছি, এবং আজকে আমি দেখাবো কিভাবে নকল ম্যাট্রেস আপনারা চিনবেন, কিভাবে বুঝবেন, এবং আমার এত বড় সেটআপ আপনারা আসবেন দেখবেন।
দর্শক আমরা একটু দেখাই দিচ্ছি, আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। এটা কিন্তু ম্যাট্রেসের ফ্যাক্টরি। যারা কম দামে ভালো মানের ম্যাট্রেস আছেন তারা কিন্তু আজকের এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখতে পারেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এই যে ম্যাট্রেসটা আমরা দেখতেছেন এটা কিন্তু আমরা সরাসরি খুলে দেখাই দিব যে আসলে এটার মধ্যে আপনারা নিচ্ছেন, যে আপনারা কি নিচ্ছেন, ম্যাট্রেসের দামে আপনারা কি নিচ্ছেন, আসলে কি আসল ম্যাট্রেস নিচ্ছেন না নকল ম্যাট্রেস নিয়ে আপনারা, মানে এগুলো নিয়ে এগুলো কি আসলে কি ভাই আমরা একটু দেখতে চাই আর কি।
আমি রাসেল ভাই আপনাকে বলি, আমি এক্সপ্লেন করব।
ওকে,
আমি আগে প্রথম শুরু করি ওয়েট দিয়ে। এটা আমরা কিনে নিয়ে আসছি, আমরা দেখবো এখন এটা ওয়েটটা কত।
ওয়েট দিয়ে, ওকে ওকে, আচ্ছা এটা ওয়েটটা কতটুকু আমরা একটু সরাসরি দেখাই দিই দর্শক যে এটার ওয়েটটা কতটুকু আছে আর কি।
নাই
আমরা কিন্তু দেখেন দর্শক, আমরা কিন্তু মানে বিশাল বড় ফ্যাক্টরিতে চলে আসছি আমরা।
ওইটা নাইম দাঁড়াও, জিরো দেখেন
ওকে ওকে, আমরা একটু এখান থেকে দেখাই দিই, ডিজিটাল এখানে মেশিন আছে, এখানে কিন্তু জিরো জিরো আছে। ওকে ভাই, এই দেখেন, ওকে এটা কত কেজি আছে এটা আমরা দেখাই দিচ্ছি দর্শক। এটা আছে ভাই সতেরো কেজি সাত, মানে ছয়শো।
জি।
এটা আছে সতেরো কেজি ছয়শো।
এবার আপনি আসেন, আমরা এটা লাইভে এটা খুলবো, দেখবো এটার মধ্যে কি আছে।
ওকে আসলে ওকে ওকে ওকে
আমাদেরকে এই যে দাঁড়িয়ে একটু দাঁড়ান, আগে দেখেন, এই যে দেখেন orthopaedic mattress, doctor plus orthopaedic mattress.
orthopaedic mattress এখানে লেখা আছে। ওকে ওকে ওকে, খুবই চমৎকার।
আসেন
আমরা একটু সরাসরি দেখাই দিচ্ছি খুলে এটার মধ্যে আসলে কি আছে।
এখানে, এখানে রাখো।
তো দর্শক কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আর আজকে বেশি বেশি শেয়ার করে রাখবেন। আপনি আজকে কেনেন না কেনেন অবশ্যই শেয়ার করে রাখেন।
আমি দেখেন আমাদেরকে বলছে এটা অর্থোপেডিক ম্যাট্রেস, আমরা অ্যাজ এ নর্মাল কনজিউমার, না না এজ এ নর্মাল কনজিউমার মানে আমরা সাধারণ ক্রেতা হিসাবে কি দেখলাম, আমাদেরকে চেন খুলে দেখাইলো, দুই পাশেই ফেল্ট, একটা ফেল্ট, এ একটা ফেল্ট, এবং এ হচ্ছে রিবন্ডেড।
ওকে ওকে, মানে বিক্রেতা হিসেবে। ওকে ওকে ওকে, আচ্ছা, যে দুই পাশেই ফেল, একটা ফেল, একটা ফেল, রিবন্ডেড,
এই দুই পাশে ফেল থাকার কারণে এটা কি হয়েছে, এটা আমরা ভাঁজ করতে পারি না। বলছে আমাদের কি বলছে যে শক্ত হয়ে গেছে, এটা ভাঁজ করা যাবে না।
এটা শক্ত হয়ে গেছে,
আমরা ঠিক আছে, আমরা সাধারণ ক্রেতা হিসেবে বললাম আমরা ঠিক আছে, যেহেতু আপনি দেখাই দিয়েছেন চেনের মাধ্যমে দুই পাশে ফেল মাঝখানে রিবন্ডেড, আমরা নিয়ে আসছি কিনে, এবার আমরা এটা খুলবো,
যাবে না, রাইট, নিয়ে আসলাম, রাইট। আমরা যে আসলে এইটা যেটা দেখাইছে আসলে কি নিয়ে আসলাম সেটা কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। দর্শক আপনারা একটু লাইভের সঙ্গে থাকেন, অবশ্যই শেয়ার করে রাখেন আজকে এই লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন।
আমরা দেখি এটা আসলে।
ওকে, আমরা কিন্তু এখানে মানে একদম খুলে দেখাচ্ছি, কিন্তু কাটা হচ্ছে। ওকে, যারা ম্যাট্রেস কিনে, এই যে একজন আমাদের ক্রেতা ভাই কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে, রাইট,
এই যে আমার একজন আমার একজন ক্রেতাও আছে এখানে, মানে মানে হ্যাঁ আমার একজন ক্রেতা আছে। আমি ভাইকে বলছি যে ভাই এটা আমরাও জানি না এটা কি, এটা আপনার সামনে আমরা দেখবো, ভাইয়ের ম্যাট্রেস ওখানে আপনি দেখেন মানে মানে হ্যাঁ ফিটিং হচ্ছে এখানে,
ভাইয়ের ম্যাট্রেস ওখানে ফিটিং হচ্ছে আর কি। ওকে ওকে ওকে, আচ্ছা।
কারণ আমাদেরকেও বলছে এবং আমরা দেখতেছি যে এই যে
তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে আপেল মাহমুদ, সাইদনগর।
ভাই কোথা থেকে আসছেন আপনি? ও আপনি কি ভিডিও দেখে আসছেন?
জি জি, ইউটিউবের ভিডিও দেখে।
ও আপনি যেই ম্যাট্রেস নিচ্ছেন আপনি কি সন্তুষ্ট?
জি, এখন তো বানানো হচ্ছে।
মানে ওইখানে আপনার ম্যাট্রেস কিন্তু ফিটিং হচ্ছে আর কি। ওকে, খুবই চমৎকার।
এই যে দেখেন ভাইও দেখেন এখন পর্যন্ত কিন্তু আমি একটু দ্বারা এক্সপ্লেন করে নি, এখন পর্যন্ত আমরা কি দেখলাম পুরাটা ফেল্ট, এই পাশেও ফেল্ট, এই পাশেও ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, এখানে নকল হওয়ার কোনো চান্সই নাই।
আমরা একটু দেখাই দিই দর্শক, আমরা ওকে ওকে ওকে, এই পাশেও ফেল্ট, এই পাশে চান্সই নেই, রাইট।
এবার আমরা দেখি এটা খুলবো, ফেল্ট এখন খুলে দেখি, এই যে
এই দেখেন দর্শক, আমরা ওরে ভাই রে ভাই রে,
এই যে ভাবিও দেখেন অবস্থা, এই যে আমরা কিন্তু দেখে কিনে নিয়ে আসছি দুই পাশেই ফেল, পুরাটা রিবন্ডেড,
ওরে
এই যে
দেখেন দর্শক আপনারা কেমন প্রতারিত হচ্ছেন, মানে যারা দেখে দিচ্ছে আপনাকে যে ফেল্ট দিচ্ছে কিন্তু ভিতরে কি দিচ্ছে দেখেন না, এটা কিন্তু ককশিট, পুরোটাই কিন্তু ককশিট।
পুরাটাই ককশিট ভাই।
আপনারা
এটা হেলথের জন্য খুব বাজে।
ওকে,
মানুষ বলে কি, আমাকে অনেক কমপ্লেন করে যে আকরাম ভাই আপনার তো ম্যাট্রেস কোম্পানি আছে, আমরা ম্যাট্রেস কিনছি, কয়দিন পর তো ডাইবা গেছে। কারণ আমি আসলে হাসি তখন, কারণ আমি তো জানি এটা কারণ কি, ওই যে এই এটা হয় কি, এই ককশিটটা আপনি কয়দিন যদি শোন না, এটা এক পাশে ডাইবা যায়, মানুষ করে কি আবার ওটা অপর পাশে নিয়ে উল্টা করে আবার কয়দিন ইউজ করে।
সেটাই তো। ওকে, এক পাশে বাজে উল্টা করে আর কি, উল্টা করে আবার শুয়ে, রাইট, সেক্ষেত্রে কিন্তু এটা লেগে যায়।
আসেন আমি আমি ভাই এখন আমার ফ্যাক্টরিটা আপনাকে আমি ট্যুর দিই। আরেকটা দিন দেখেন, এই যে আমি দেখাই, এটা যেরকম আমি সবসময় মানুষকে সাজেস্ট করি এই জন্য যে এক পাশে ফেল্ট নেবেন।
ওকে, আচ্ছা, এক পাশে ফেলেন,
এখন নতুন ভাইয়া আমরা তো মানুষকে শিখাইতেছি, বুঝাইতেছি কিভাবে নকল ম্যাট্রেস চিনবেন, এবং এই বোঝানোর কারণে এখন কিছু ব্যবসায়ী এখন পায়রা উঠতেছে না, এই জন্য দুই পাশে ফেল দিতেছে।
রাইট,
ফেল দিলে কি হয়, ভাঁজ করা যায় না।
দুই পাশে ফেল দিয়ে, হ্যাঁ রাইট,
এই জন্য আমি সবাইকে বলি আপনারা এক পাশে ফেল দিবেন। এই যে দেখেন আমার, এই যে আমার এটা এক পাশে ফেল্ড, এই যে দেখেন এটা কিন্তু এই যে আমি ভাঁজ করতে পারতেছি, মানে আপনি বুঝছেন বিষয়টা, আপনি ইজিলি ভাঁজ করতে পারতেছেন।
এক পাশে আপনারা ফেল নেবেন আর কি। এই দেখেন দর্শক, এই দেখেন কত সুন্দর করে ভাঁজ হচ্ছে এটা, রাইট।
এই জন্য আমি বলি এক পাশে ফেল দিবেন।
আমি কিন্তু মানে মোটামুটি ম্যাট্রেসের ভিডিও অনেক করছি, আমি এইরকম সরাসরি আমি আজ পর্যন্ত দেখি না যে এটার মধ্যে এত লুকোচুরি বা নকল ম্যাট্রেসে থাকেও, সেটা কিন্তু আমিও জানি না।
দেখেন ভাই আমার
দর্শক, আমরা সরাসরি ফ্যাক্টরিতে দেখাই দিচ্ছি আপনাকে যে আসলে আসল ম্যাট্রেস আপনারা কিভাবে চিনবেন সেটা কিন্তু দেখাই দিচ্ছি আমরা।
আমার এত বড় সেট আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে এই যে দেখেন সব ফর্ম এখানে আমাদের স্টক করা, সব সব ফর্ম স্টক করা এখানে।
এই দেখেন দর্শক, এখানে কিন্তু সরাসরি তৈরি হচ্ছে আর কি। ওকে,
এখান থেকে যে এখানে এটা গুঁড়া করা হয়, এই ফর্মগুলো ছোট ছোট গুঁড়া করা হয়।
এখানে গুঁড়ো করা হচ্ছে। ওকে,
অনেকে দেখবেন কি, অনেকে বলে ভাইয়া এক এক চালানে কালো বেশি, এক চালানে সাদা বেশি। এই যে দেখেন এই এটাতে একটু কালো বেশি, এটাতে সাদা, কারণ কি ওই চালানে কালো ফর্মটা বেশি আসছে, এই চালানে সাদা ফর্মটা বেশি আসছে।
সাদা বেশি, রাইট, যেমন এখানে কালো বেশি ভাই, কালো বেশি, সাদা বেশি, right. ওকে ওকে ওকে
কিছু দেখবেন একটু হলুদ আছে, কিছু একটু লালচে থাকবে। যেই চালানে যেই ফর্মের কালারটা বেশি হয় সেটা থাকে বেশি।
ওকে ওকে
এটা ভাই এই গুঁড়াগুলা আমরা এই যে দেখেন,
আমরা কিন্তু পুরো মানে ফ্যাক্টরি কিন্তু ট্যুর দিচ্ছি, মানে দেখাই দিচ্ছি যে কোথায় কিভাবে মানে তৈরি হচ্ছে এগুলো।
এই যে এখানে আমি মিক্স করা হয়
এই দেখেন এখানে কিন্তু মিক্স করা হয় এই কেমিক্যাল দিয়ে।
এই কেমিক্যাল দিয়ে, হ্যাঁ এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে ওকে আচ্ছা,
এরপর আমরা এখানে এই প্রেস দেওয়া হয়, এখানে হ্যাঁ ব্লক তৈরি করা হয়।
ওকে, এখান থেকে চাপ দিয়ে আর কি ওটা ইয়ে করা হয়, ব্লক তৈরি করা হয়, রাইট, এইগুলো।
এই ব্লকগুলো হচ্ছে যে এটা, এগুলা দেখেন আমার হিউজ ব্লক।
ওকে,
আপনি আসলে
আমরা সোজা কথা যেটা বললেন না যে আমরা আসলেই কিন্তু মানে ম্যাট্রেসের দুনিয়ায় চলে আসছি, অরিজিনাল ম্যাট্রেস আপনি কিভাবে চিনবেন সেটা কিন্তু আমরা ভিডিওতে লাইভে দেখাই দিছি।
হ্যাঁ
আপনারা অবশ্যই কিন্তু লাইভটি শেয়ার করে রাখেন।
নাইম নিয়ে আসো দেখানোর জন্য, বসানোর জন্য।
খুবই চমৎকার। এই দেখেন
কয়জন ডাকবো, ডাকবেন না। এই যে দেখেন এটা
তো ভাই, একজন কমেন্ট করেছেন নকল ম্যাট্রেস মানে কি?
নকল ম্যাট্রেস হচ্ছে, আপনাকে আমি বললাম যে ভাই আমি এটা দিচ্ছি, কিন্তু আমি আপনাকে ককশিট দিয়ে দিলাম, এটাই নকল ম্যাট্রেস।
এইটাই নকল ম্যাট্রেস,
মানে আমি যেটা বলছি সেটা দিচ্ছি না। এই ককশিটের ম্যাট্রেসটার দাম হচ্ছে সর্বোচ্চ তিন হাজার টাকা, সে রাখতেছে আট হাজার টাকা।
রাইট.
সো এখানে এটা না আমি দেখাই, দেখেন এই ওই ব্লকটাই আমরা ব্লক করার পরে এটা হচ্ছে কাটিং মেশিন।
ওকে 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 এটা কাটিং মেশিনটা
হ্যাঁ এই কাটিং মেশিনে যার জয় যত ইঞ্চি লাগে, আমার কিন্তু কোনো জোড়াতালি নাই, হ্যাঁ যার যত ইঞ্চি লাগে আমরা এখান থেকে দিয়ে দিব।
যত ইঞ্চি লাগে আর কি। ওকে ওকে, সে ওরকম ভাবে নিতে পারবে।
হ্যাঁ এবার দেখাই একটু বসো তোমরা, এটা আমি একটু বুঝাই এই জিনিসটা কেন, এই অর্থোপেডিকটা কেন কাজের, দুজন শুনলে হবে আর লাগবে না।
খুবই চমৎকার। ওকে,
দেখেন আমরা আসলে ডাক্তাররা কি বলে যে আপনার একটা ফ্ল্যাট বিছনায় শুবেন, যাতে আপনার বডি আপ ডাউন না হয়, এতে হয় কি আপনার ব্যাক স্পাইনালের সমস্যা হয়।
রাইট রাইট,
এই আমাদের এই ম্যাট্রেসটাতে রিবন্ডেড, মানে ম্যাট্রেসের রিবন্ডেড ম্যাট্রেসের মূল হচ্ছে রিবন্ডেড, অর্থোপেডিক ম্যাট্রেসের অ্যাকচুয়ালি হচ্ছে রিবন্ডেড।
রিবন্ডেডটা, রাইট,
এই রিবন্ডেড দেখেন পুরো বডিটা কিন্তু সমান আছে, মানে কোনো ফ্ল্যাট, মানে এখানে কিন্তু সে কিন্তু দাবে নাই, কি বুঝতে পারছেন, মানে একদম ফ্ল্যাট।
ফ্ল্যাট ডাবে না, রাইট, হ্যাঁ উনি কিন্তু ডাবে না, একদম সত্য কথা।
হ্যাঁ কিন্তু সে কিন্তু আনকমফোর্টেবল ফিল করতেছে না, কারণ কি এটা ফর্ম যে এই জন্য আনকমফোর্টেবল ফিল করতেছে না।
ওকে ওকে
এই জন্য আমরা সবসময় বলি কেউ যদি আরেকটু বেশি অর্থোপেডিক চায় তাহলে সে একটা ফেসে এক পাশে ফেল দিয়ে নিবে। হ্যাঁ এবার দেখেন আমার ভাইয়া হিউজ কোয়ান্টিটি অফ আপনার
ওকে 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 ওকে
ফেল্ট আছে,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট ই আছে, প্রোডাক্ট আছে, আপনার চাইলে আসতে দেখে নিন।
ফেল্ট, এই যে দেখেন, এই যে দেখেন,
ভাই একজন কমেন্ট করছে আপনাদের শোরুমটা কোথায়, আপনাদের শোরুম কিন্তু নাই, এটা কিন্তু ক্লিয়ার করে দেন আপনি।
না আমার শোরুম নাই, আমাদের কোনো শোরুম নাই, এটা আমাদের কোনো শোরুম নাই পুরো বাংলাদেশে। আমাদের ফ্যাক্টরি এবং বাংলাদেশের সবচেয়ে বড় রিবন্ডেড ফ্যাক্টরি হচ্ছে আমাদেরটা।
আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু পাইকারি নিচ্ছে, রাইট?
হ্যাঁ, এখানে নিচ্ছে, আমরা পাইকারও সেল করি। এই যে এগুলো হচ্ছে ফেল্ট, আমি সবাইকে অ্যাড্রেসটা দিয়ে দিব, আর তিনটা মিনিট সময় দেন আমাকে।
ওকে, ফেল্ড এগুলো, ওকে ওকে ওকে, ফেল্ড।
এগুলো হচ্ছে ফেল্ট, এই যে দেখেন এগুলো হচ্ছে আমার ফেব্রিকের কালেকশন।
এইখানে কিন্তু মানে কালেকশন দেওয়া আছে, দেখেন যে যার মতো চয়েস করে কিন্তু চাইলে নিতে পারবেন আর কি, খুবই চমৎকার
হ্যাঁ, এবার এই যে এখান থেকে আমি সব ইম্পোর্ট করা আমার ফেব্রিক, এখান থেকে চয়েস করে এখান থেকে ফেব্রিক নিবে।
নিবে এখানে, মানে যে যার মতো পছন্দ করে আর কি নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরিতে।
সরাসরি আপনারা ফ্যাক্টরিতে চলে আসলে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই যে আমার আরেকটা পাঁচ ইঞ্চির, হ্যাঁ অনলাইন ডেলিভারি করি করে থাকি আমরা।
আর ভাইরা কি আপনারা কি সারা বাংলাদেশ কি অনলাইন ডেলিভারি করেন? ওকে ওকে ওকে,
এই যে পুরাটা পাঁচ ইঞ্চির, এই যে একটা পুরাটা একদম, এটা পাঁচ ইঞ্চির একটা, এটা ছয় সাত সাত ফিট।
এই দেখেন এটা আমার দেখাই দিচ্ছি কিন্তু, এটা কত ইঞ্চি আর এটা কত ফিট বাই কত ফিট মানে তৈরি হচ্ছে? ছয় ফিট বাই সাত ফিট তৈরি হচ্ছে এটা,
এই যে দেখেন পুরাটা দেখেন, মানে এটা তো ওই যে সেলাই তো অর্ধেক করে ফেলছে, আমি দেখাচ্ছি।
রাইট? এখানে সেলাই হচ্ছে কিন্তু অলরেডি, খুবই চমৎকার।
আরেকটা অলরেডি যে এখানে পেস্টিং করা হয়েছে অলরেডি।
আর এখানে একটা কাজ চলতেছে, এখানে আরেকটা কিন্তু কাজ চলতেছে।
হ্যাঁ, ওই যে যে ভাই আপনাকে কথা বললো ওনার হচ্ছে এটা।
হ্যাঁ, প্রথমে যে ভাই কাস্টমার ভাইকে আমাদের দেখাইলাম কমফোর্টারটা এক্সট্রা, মানে যে যার মন মতো চাইলে করে নিতে পারবে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে কমফোর্টার, হ্যাঁ ওইটার জন্য, হ্যাঁ করে নিতে পারবে। আসেন আমি আপনাকে আমার প্রাইসের একটা আইডিয়া দিই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এর আগে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
ভাই অ্যাড্রেস একটু বলে দেন।
আমার এই আমার ফ্যাক্টরিতে আসার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি যদি উত্তর বাড্ডা দিয়ে আসেন, Satarkul উত্তর বাড্ডা দিয়ে আসেন, ছাপরা মসজিদের সাথেই ইমন ফোম বললে বা ইমন ম্যাট্রেস বললে সবাই চিনে। আরেকটা হচ্ছে মাদানী এভিনিউ, মানে যেটা আমরা নতুন বাজার দিয়ে একশো ফিট দিয়ে ইউআই ইউনিভার্সিটি দিয়ে আসি, ওইখান থেকে আসলেই ইউআই ইউনিভার্সিটির মানে দুইশো গজ এদিকেই আর কি, বাড্ডা দিকেই আপনি বললে হবে ইমন ম্যাট্রেস, সবাই বলে দেবে।
ওকে ওকে,
এখান থেকে ইউআই ইউনিভার্সিটির দিক দিয়ে আসা যায়।
এটা কিন্তু সহজে আপনারা আসতে পারবেন চাইলে সরাসরি ফ্যাক্টরিতে আসলেই ভালো,
আমি সবসময় বলি, হ্যাঁ আমি সবসময় বলি আপনারা ফ্যাক্টরিতে আসেন, দেখেন, আসেন, মালটা নিজে নিজের প্রোডাক্টটা নিজে নিয়ে যান।
মানে আপনি দেখে শুনে বুঝে আপনার মালটা বুঝে নিয়ে যান, সেটাই। আর সারা বাংলাদেশকে ডেলিভারি করে থাকেন আপনারা,
আপনি দেখেন ভাই পুরা এই যে এই ককশিট আমি নিয়ে আসছি বাইরে থেকে দেখানোর জন্য, পুরা ফ্যাক্টরিতে আমার পুরা ফ্যাক্টরিতে আপনি ককশিট পাবেন না, কারণ আমি আসলে এইসব এই ধোকামূলক বিজনেসই আমরা করতে রাজি না।
রাইট?
আমি আমার প্রোডাক্টের কিছু প্রাইসের একটা আইডিয়া দিই।
ওকে, খুবই চমৎকার। ওকে ওকে, আচ্ছা,
আমরা প্রোডাক্টের বিষয়টা আইডিয়া হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট হচ্ছে রিবন্ডেড, এটা হচ্ছে আমার নিজের প্রোডাক্ট।
রিবন্ডেড, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো আমরা
আর প্রথম কথা ভাইরা কিন্তু যেটা প্রথম থেকে বলছে পি ফোম আর একদম আর যেটাকে ককশিট, এগুলো কিন্তু ভাইরা ইউজ করে না।
গ্যারান্টি কার্ডটা নিয়ে আসো, গ্যারান্টি কার্ডটা না না আমরা এইসব দেখানোর জন্য আছে না না আপনি আমাকে টাকা দিলেও আমি দিব না।
ভালো মানের এখানে কিন্তু দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু ভালো মানের।
মানে আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনি চাচ্ছেন আপনি আমার কাছ থেকে ককশিট যদি চান আপনি যে ভাই আমাকে ককশিট দিন, তাও আমি ককশিট সেল করি না,
ওকে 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 ওকে, এখানে কিন্তু ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু ম্যাট্রেস তৈরি করা হয়। অনেকে কিন্তু বলতে পারেন যে ভাই এগুলো মানে কম দামি ম্যাট্রেস, মানে কম দামি ম্যাটেরিয়াল দিয়ে ইউজ করা হয়, এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল ম্যাট্রেস মানে ম্যাটেরিয়াল কিন্তু ইউজ করা হচ্ছে, খুবই চমৎকার।
ইউজ করা হয়। হ্যাঁ, এর আপনার এসে দেখে নিবেন, সমস্যা নাই।
অবশ্যই আপনার দেখলেই বুঝতে পারবেন ফুল রিবন্ডেড।
এটা হচ্ছে আমার ধরেন ফুল রিবন্ডেড, হ্যাঁ পুরাটাই রিবন্ডেড থাকবে।
এটা যারা রিবন্ডেড নিতে চাচ্ছেন এটা ফুল রিবন্ডেড,
হ্যাঁ ফুল রিবন্ডেড। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে সাড়ে আট হাজার, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে সাড়ে নয় হাজার।
ওকে,
এটা হচ্ছে ফুল রিবন্ডেড।
ফুল রিবন্ডেড,
আচ্ছা, আর কেউ যদি বলে যে ভাই আমাকে একটা এক পাশে ফেল দিবেন, হ্যাঁ এই যে এরকম ফেল থাকবে, বাকিটা পুরোটা থাকবে রিবন্ডেড।
এক পাশে ফেল দিবেন, বাকিটা রিবন্ডেড। ওকে ওকে,
এগুলো কিন্তু আমি একটু বলি, এই যে প্রাইসগুলো বলবো সব চার ইঞ্চি।
চার ইঞ্চি।
এটার পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে নয় হাজার, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে দশ হাজার টাকা এক পাশে ফেল।
সেক্ষেত্রে যদি ইঞ্চ ধরেন যদি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, সেক্ষেত্রে দাম বাড়বে, দাম বাড়বে।
হ্যাঁ ওই হিসাবে বাড়বে। হ্যাঁ এটা হচ্ছে দুই পাশেই ফেল্ট।
ওকে ওকে, ফেল্ড মাঝখানে রিবন্ডেড,
আমি কখনোই রিবন্ডেড, আমি কখনো এটা সাজেস্ট করি না, এই জন্য আগে আমি সাজেস্ট করতাম, এখন করি না। ওই অসাধু ব্যবসায়ীরা করছে কি, দুই পাশে ফেললে তো ভাঁজ করা যায় না, এই দেখলেন তো এই ভাঁজ করা যায় না, এই উসিলায় তারা এখন ককশিট দিয়ে দিচ্ছে।
রাইট।
এখন আমি বলতেছি
ককশিট যেহেতু ভাঁজ করা যাচ্ছে না, ভেতরে ককশিট দিলে কি বোঝা যাচ্ছে না, এটা
বোঝা যাচ্ছে না, কারণ আপনাকে বলতেছে ভাইয়া দুই পাশে তো ফেল্ড, এই জন্য আপনি ভাঁজ করতে পারবেন না।
ভাঁজ করতে পারবে না, রাইট।
ফ্যাক্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে দুই পাশে ফেল্ড, মাঝখানে রিবন্ডেড।
এটা হলো ফ্যাক্ট। আর যদি ভাই কেউ মানে নেওয়ার পরে যে কেউ প্রমাণ করতে পারে যে এটার মধ্যে ককশিট দিছে বা কোনোভাবে যদি মানে হ্যাঁ আপনাদের সে
মানে আমাদের আমাদের তো বিষয় কথা হচ্ছে আমার তো এটা মানে আমি সম্ভবই না, মানে এই কোশ্চেনটা আমি for the first time face করতেছি, মানে আপনি যে বলেন না, কারণ আমার এখানে তো ককশিট নাই, এবং সে নিজে বসে থেকে নিয়ে যাবে।
মানে সম্ভবই না। Okay, right right, okay okay. আপনার এখানে কিন্তু মেমোতে গ্যারান্টি লেখা থাকবে, ওয়ারেন্টি লেখা থাকবে।
আর যদি আজ হ্যাঁ হ্যাঁ আমি এটাও দেখাচ্ছি, আমি এটা প্রাইসটা বলে নিই।
ওকে ওকে, আচ্ছা,
দুই পাশে ফেল্ড, একটা মাঝখানে রিবন্ডেড, এটা পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে সাড়ে নয় হাজার, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে সাড়ে দশ হাজার।
ওকে ওকে, সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ আর এগুলো হচ্ছে আমি বাইরে থেকে আনি।
ওকে, আচ্ছা,
হুম হ্যাঁ এটা হচ্ছে বনেল স্প্রিং।
এইগুলো বাহির থেকে আপনাদের আনার কি, এগুলো বন্ডেল স্প্রিং।
এই বনেল স্প্রিংটা হচ্ছে পাঁচ ফিট বাই,
এই বন্ডেল স্প্রিংটা মানে কি, মানে কেন ইউজ করবে?
এটা কি অনেকে, এটা হচ্ছে সেমি ফাইভ স্টার আমি বলি, মানে এটা এটা হচ্ছে সেমি ফাইভ স্টার
ওকে, আচ্ছা আচ্ছা, সেমি ফাইভ স্টার। এগুলো কিন্তু বেশিরভাগ দেখা যায় আমরা যখন কক্সবাজার বা সেন্ট মার্টিন ঘুরতে যাই তখন কিন্তু এরকম মানে মানে বেডগুলো দেখা যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ এর হ্যাঁ এরকম বেড দেখা যায়। এটা হচ্ছে বনেল স্প্রিং, এটা পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে বারো হাজার, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে চোদ্দ হাজার
ওকে, তো আমি যেটা মনে করি যদি আপনি এরকম এরকম বন্ডেল স্প্রিং যদি আপনার বাসায় রাখেন, আপনি কিন্তু কক্সবাজার ফিল পাচ্ছেন অবশ্যই।
পাচ্ছেন। হ্যাঁ এই যে, আর অরিজিনাল যদি ফিল চান, ফাইভ স্টার অরিজিনাল ফিল আপনি পাবেন।
ফাইভ স্টার অরিজিনাল যারা ফিল চাচ্ছেন, পকেট স্প্রিং, ও রে খুবই চমৎকার কিন্তু,
এটা হচ্ছে পকেট স্প্রিং, এই যে এটা হচ্ছে ফাইভ স্টার অরিজিনাল ফিল। এটার এটা পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে পঁচিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা।
এবং আমি বলি আপনাকে, এই যে আমার গ্যারান্টি কার্ড,
ওকে, এখানে কিন্তু গ্যারান্টি কার্ড আপনি পেয়ে যাবেন।
এই তিনটা হচ্ছে আমার নিজস্ব product, full rebonded, felt rebonded, felt rebonded, felt, পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পঁচিশ বছরের।
Okay okay okay, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে কিন্তু। ওকে, পকেট স্প্রিং
আর এই পকেট আর বনেল নিলে দশ বছরের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এগুলি আমি চায়না থেকে ইম্পোর্ট করি।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আমার প্রাইজের একটা লিস্ট, আপনি যদি
এইখানে একটা প্রাইস একটা চার্ট আপনার যেটা দেখে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন চাইলে, যে কোনটার কত দাম সবগুলো লেখা আছে, কত ইঞ্চি কত দাম সবগুলো প্রত্যেকটা কিন্তু লেখা আছে,
হ্যাঁ এই যে তিন ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
প্রত্যেকটা কিন্তু রেঞ্জ দেওয়া আছে।
হ্যাঁ
তো দর্শক আপনারা যারা অরিজিনাল মানে অরিজিনাল ম্যাট্রেস আছেন তারা কিন্তু সরাসরি চাইলে কিন্তু আপনারা ফ্যাক্টরিতে চলে আসতে পারেন।
আমি রাসেল ভাই,
আর অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো তিনটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
আমি হ্যাঁ আমি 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 রাসেল ভাই সবসময় বলি যে আপনারা ফ্যাক্টরিতে এই জন্য আসবেন।
ওকে,
এই যে দেখেন এটা পি ফর্ম নিয়ে আসছে আমার ছেলেরা।
এই ফ্রি ফোনটাকে ওকে
পি ফর্মটা হচ্ছে কি, এটা হয় কি, আপনি যখন ম্যাট্রেস নেবেন না, এটা আবার ভাঁজ করতে পারবেন, কিন্তু পুরো ম্যাট্রেসের ওয়েট হবে চার পাঁচ কেজি, ওয়েট ওয়েটটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে তখন ওয়েটটা কমে যাবে।
এটা আমি মাত্র বললাম নিয়ে আসার জন্য।
ওকে ওকে, কারণ অনেকে বুঝি যেটা বললেন আপনি, অনেক অসাধু কিছু ব্যবসায়ী আছে, তারা বলে কি যে যখন আপনি ভাঁজ করতে পারবেন তখন এটা ঢুকাই দেয় আর কি, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই জন্য আপনার কম্বিনেশন থাকতে হবে দুইটা, একটা হচ্ছে ওয়েট, একটা হচ্ছে ভাঁজ।
এইটা দিয়ে দিলে কি ভাঁজ করতে পারে, কিন্তু ওয়েটটা কমে যায়, রাইট? এই দুটো যদি আপনি মেনটেন করে নিতে পারেন তাহলে আপনি অরিজিনাল ম্যাট্রেসটা নিতে পারবেন।
নিতে পারেন তাহলে আপনি অরিজিনাল নেবেন। এবং একটা অরিজিনাল ম্যাট্রেসের ওয়েট হবে আপনার মিনিমাম মিনিমাম তিরিশ কেজি।
তো ভাই আমি আরেকটা কথা বলছি, সারা বাংলাদেশ কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন নাকি? এটাকে বলেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে,
অনেকে কমেন্ট করতেছে ভাই ডেলিভারি চার্জ বা ঢাকার বাইরে নিলে কিভাবে কিভাবে নিতে হবে?
হ্যাঁ ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার পয়েন্ট যেখান পর্যন্ত আছে ওই পয়েন্ট পর্যন্ত আমরা ফ্রি দিচ্ছি, আর ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারিটা ফ্রি করে দিব ইনশাল্লাহ সবার সবার জন্য।
ওকে, খুবই চমৎকার।
আপনি যদি চান আমার যে কোনো একটা ম্যাট্রেস আমি ওয়েট করে দেখাইতে পারি, যদি আপনি চান।
ওকে, আমরা একটা একটা ম্যাট্রেস দেখি ভাই, কারণ আপনি যেটা দেখাইলেন খুলে আমাদেরকে সেটা কিন্তু আমরা দেখছি সতেরো কেজি আছে, আর আপনি যে ম্যাট্রেসগুলো তৈরি করতেছেন সেটার ওয়েটটা কতটুকু আমরা সেটা দেখবো কিন্তু।
নাইম ওটা নেবা না এটা?
তো দর্শক সবাই শেয়ার করে রাখেন এই লাইভটি।
হ্যাঁ এটা আমাদের, ও এটা এটা নিয়ে
আজকে কিন্তু আমরা অরিজিনাল ম্যাট্রেসের সন্ধানে কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি।
রাসেল ভাই, এই যে আমার ম্যাট্রেসটা আছে, আগে জিরোটা দেখাই দেন।
ওকে, আমরা কিন্তু এইখানে একটু দেখা দিই কাছ থেকে দর্শক, এখানে কিন্তু জিরো জিরো অলরেডি করা আছে। ওকে ওকে ওকে, আচ্ছা ভাই আপনি দেন এখানে রাখেন, আমি দেখতেছি। এই দেখেন, মানে এইখানে রাখার পরে এটা কত হচ্ছে আমি একটু দেখেন। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, ছত্রিশ কেজি মানে প্রায় সাতত্রিশ কেজি ওজনের। আপনি মানে বুঝতে পারছেন যে আপনি কিরকম প্রতারিত হচ্ছেন মানে ম্যাট্রেস নেওয়ার পরে।
আমি বলছিলাম তিরিশ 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 কেজির উপরে থাকবে।
মানে এইখানে কিন্তু এই ম্যাট্রেস এর আগে যেটা মাপছি প্রথমটা আমরা, সেটা কিন্তু সতেরো কেজি হয়েছে, আর এইখানে যেটা দেখতেছি আমরা এখানে কিন্তু সাতত্রিশ কেজি ওজনের একটা ম্যাট্রেস, মাথা পুরো নষ্ট।
এটা দেখেন, এটা এখন আবার ভাঁজ করে দেখাও।
ওকে ওকে ভাই বলেন,
এই দুইটা যখন সেম থাকবে ওয়েট এবং ভাঁজ, তখনই একটা প্রপার ম্যাট্রেস আপনি কিনতে পারছেন।
এই ওয়েট এবং ভাঁজ। ওকে ভাই, ঢাকার বাইরে নিতে হলে কিভাবে ডেলিভারি করতে হবে, মানে অর্ডার করতে হবে?
এটা মানে হচ্ছে ঢাকার বাইরে আপনি আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন, তখন আমরা হয়তো বা কিছু অ্যাডভান্স নিব বিকাশে।
ওকে
কারণ হচ্ছে কি অনেক সময় অনেকে অর্ডার দিয়ে নেয় না, এটা হয় কি, হ্যাঁ আমার তো, কারণ আপনার যে মেজারমেন্ট দিবেন, আমার তো এখানে ইঞ্চির হিসাব, মানে আপনার বেডের ইঞ্চি আরেকজনের সাথে তো মিলবে না, কত ইঞ্চি বাই কত ইঞ্চি।
ওকে, মানে প্রোডাক্টটা নেয় না সেটাই একদম।
সো এটা আমার জন্য একটা লস হয়।
ওকে ওকে,
আগে আমরা নিতাম না, কিন্তু এখন আসলে কিছু মানুষের জন্য মানে হ্যাঁ সবাই এখন মানে এখন এটা হ্যাঁ এটাই, এই জন্য
কাস্টমার মানে কাস্টমার কিন্তু এরকম মানে হয়ে গেছে আর কি, এরকম কিছু বলা থাকে না, সেক্ষেত্রে মানে সামান্য কিছু মানে অ্যাডভান্স নিতে হয়, নিয়ে আপনি সারা বাংলাদেশ চাইলে ডেলিভারি করতে পারবেন।
অ্যাডভান্স নিতে হয়, এই জন্য হ্যাঁ দিব আমরা, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে দর্শক, যার যেটাই পছন্দ অবশ্য যে যেরকম মানে মাপের মেজারমেন্টের আপনারা মানে ম্যাট্রেস নিচ্ছেন তারা কিন্তু সরাসরি কারখানা চাইলে চলে আসতে পারে।
ফ্রি থাকবে।
এছাড়া অনলাইনে যারা অর্ডার করছেন স্ক্রিনে নাম্বার তিনটা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি চাইলে অর্ডার করতে পারেন। তো দর্শক লাইফটার বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।